এখনও যদি আমের মোরব্বা আপনারা না বানিয়ে থাকেন তাহলে এই রেসিপিটি দেখার সঙ্গে সঙ্গে আমের মোরব্বা বানিয়ে নিন। এই মোরব্বাগুলো খেতে অসম্ভব মজার হয় আর এই মোরব্বাগুলো ছোট থেকে বড় সবারই খুব পছন্দের। আমি এমন কাউকেই দেখিনি যে আমের মোরব্বা পছন্দ করে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমের মোরব্বা, আর আমি চেষ্টা করেছি খুব সহজে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলুন এখানে আর কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাই। মোরব্বা বানানোর জন্য এখানে নিয়েছি 2 কেজি আম, আর আমের খোসাটা এখন আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে একটা টুকরা করে নিয়েছি। আর খুব ভালোভাবে এই আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে, খেয়াল রাখবেন আমের ভেতরে যাতে করে কোনো রকম সবুজ অংশ না থাকে, আর আটিটা যাতে শক্ত হয় এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো আমি একটা টুকরা নিয়ে এখন আমি এই আমগুলো কাচিয়ে নেব। একটা কাঁটা চামচ দিয়ে আমগুলো খুব ভালোভাবে কাচিয়ে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এ পাশ ও পাশ দুই পাশই খুব ভালোভাবে কাচিয়ে নিতে হবে, এতে করে চিনির শিরাটা কিন্তু আমের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। আর যদি কাচানো ভালো না হয় তাহলে চিনির শিরাটা ঢুকতে পারবে না, মোরব্বাগুলো খেতেও ভালো লাগবে না। আমি আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আমটাকে আমি খুব ভালোভাবে কাচিয়ে নিয়েছি। এভাবেই সবগুলো আম আমি কাচিয়ে নেব। সবগুলো আম কাচিয়ে নেওয়া হয়ে গেছে। আমগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এই আমগুলো চুনের পানিতে ভিজিয়ে রাখবো। এজন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চুন। 1 কেজি আমের জন্য 1 টেবিল চামচ চুন নিতে হবে। আমি যেহেতু 2 কেজি আম নিয়েছি এজন্য এখানে 2 টেবিল চামচ চুন নিয়ে নিলাম। চুনটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এই পানি আর চুনের সাথে আমগুলো আমি ভিজিয়ে রাখবো। আর পানিটা দেওয়ার পর চুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই চুনটা আপনারা যে কোনো পানের দোকানে পেয়ে যাবেন। এভাবে যদি আমগুলো এই চুনের পানিতে ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন মোরব্বাটা শক্ত হবে, গলে যাবে না। আর এই পানির ভিতরে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এভাবে। ফিরে আসলাম 8 ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি এই আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমগুলো ধুয়ে নিতে হবে, এর ভেতরে যাতে করে চুনের পানিটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
তো আমি বেশ কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলো চেপে চেপে পানিটা বের করে নেব। এর ভেতরে চুনের পানিটা যাতে করে কোনো রকমেই না থাকে। দেখতেই পাচ্ছেন আমগুলো আমি কিভাবে চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি। সবগুলো আম থেকে পানিটা বের করে নিয়েছি। এবার চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ চিনি আর দিচ্ছি 1 কাপ পানি। 2 কেজি আমের জন্য আমার কাছে মনে হয় 3 কাপ চিনি লাগবে। আর আপনারা যদি আরেকটু কমিয়ে দিতে চান তাহলে আরেকটু কমিয়েও দিতে পারবেন। দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণ দারচিনি আর 3টা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে, এতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসবে। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি চুলাটাকে মাঝারি আঁচে রেখে দিয়েছি। শিরাতে যখন বলক চলে আসবে এবার এখানে দিয়ে দিব আম। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবগুলো আম দেয়া হয়ে গেলে একটু নেড়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। আর এই আমের মোরব্বাগুলো যাতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয়ে না যায়, এজন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে ফুড কালার। এই ফুড কালারটা স্কিপ করতে পারবেন, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু স্বাদের কোনো পরিবর্তন আনবে না। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ফুড কালারটা দেওয়ার পর আবারও আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমগুলো শিরায় দেওয়ার পর যখন আপনারা জাল করবেন তখন কিন্তু খুবই আলতোভাবে এগুলো নেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ এগুলো রান্না করার পর দেখতেই পাচ্ছেন শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ এগুলো রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন শিরাটা একদমই আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দেব। আর শিরাটাকে ঘন করা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে, তখন এই আচারগুলো ড্রাই হয়ে যেতে পারে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে আচারটা নামিয়ে নেব। মোরব্বাগুলো একদম রেডি। এখন আমি একটা প্লেটে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মোরব্বাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই মোরব্বাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।